আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন আশা করছি। যাই হোক, চলে এলাম মূল কথায়। আজকে আমি সামান্য কিছু রান্না বান্না করবো।
তবে কি রান্না করব সব কিছু দেখাবো ভিডিওতে। বৃষ্টি তো হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি গেলে তো খিচুড়ি রান্না না করলে একদম ভালো লাগে না। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো আমি ভাবলাম খিচুড়ি রান্না করি, তারপর চলে আসলাম খিচুড়ি রান্নার জন্য। সব কিছু রেডি করে নিয়েছি। তারপর চুলায় একটা ননস্টিকের পাতিল বসিয়ে দিয়েছি, ওখানে তেল দিয়েছি পরিমাণ মতো, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা যা লাগে সব কিছু দিয়ে তারপর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি।
আর
যখন বৃষ্টি হয় তখন আমার বাসায় খিচুড়ি রান্না করা হয়, কারণ আমার বাসায় সবাই খিচুড়ি প্রেমিক, সবাই খিচুড়ি অনেক বেশি পছন্দ করে, তাই রান্না করা হয়। আর ভিডিওটি হচ্ছে গতকালের ভিডিও, গতকাল শুক্রবার ছিল। শুক্রবারও তো সবার বাসায় একটু ভালো মন্দ রান্না করতে হয়, তো মনে করলাম যে যে খিচুড়ি রান্না করিনি, আর এমনিতে শুক্রবার যেহেতু এবং বৃষ্টি হচ্ছে দুইটা একসাথে, তাই রান্না করে নিয়েছি খিচুড়ি। তো খিচুড়িটা দেখলে হয়তো ভালো লাগবে অনেকে, যদি ভালো লাগে থাকে একটা করে লাইক ও কমেন্ট করে যাবেন, আর একটা শেয়ার দিয়ে যাবেন। যাই হোক, এখন আমি চাল ও ডালগুলোকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। তারপর এখানে গরম পানি দিয়েছি, পাশের চুলায় গরম পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, কারণ গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যায় খিচুড়িটা। আর যদি ঠান্ডা পানি দিই হইতে একটু সময় লাগে, আর এমনিতে সিদ্ধ হওয়াতে অনেক কষ্ট হয়, তাই গরম পানি দিয়েছি। তো সবাই আমার মতো এভাবে গরম পানি ব্যবহার করবেন যে কোনো রান্নাতে, যে কোনো রান্নাতে গরম পানি ব্যবহার করলে অনেক ভালো হয়। তারপর আমি এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তারপর কিছু ডিম সিদ্ধ করার জন্য ধুয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে কুক হওয়ার জন্য চুলায় উঠিয়ে দিয়েছি, তারপর ডেকিয়ে দিয়েছি, দশ মিনিট ডেকে সিদ্ধ করব। এদিকে আরেক চুলা দেখতে পাচ্ছি ঢাকনা উঠিয়ে খিচুড়িটা প্রায় রান্না হয়ে গেছে। তো এখনও পুরোপুরি রান্না হয় নাই, আরও সিদ্ধ হতে সময় লাগবে। তারপর আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আবারও রেখে দিব। তো এখানে আমি একটা প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করছি। যদি প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করে থাকেন তাহলে অনেক তাড়াতাড়ি হয় এবং অনেক ঝরঝরা হয়, তো এটা মাথায় রাখবেন। তো আমি একটা প্লাস্টিকের ব্যাগ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি। খিচুড়িটা অনেক ঝরঝরা হয়েছে, দেখতে তো পাচ্ছেন, আর কালার অনেক সুন্দর দেখাচ্ছে। তো কেমন হয়েছে আমার খিচুড়িটা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনে হয় খিচুড়িটা অনেক পারফেক্ট হয়েছে। তো এইভাবে যদি রান্না পারফেক্ট হয় সব সময় অনেক ভালো লাগে, ফ্যামিলিতে সবার সাপোর্ট পাওয়া যায়, তাই অনেক ভালো লেগেছে আমার কাছে, অনেক সুন্দর হয়েছে। এদিকে আমি ডিমও সিদ্ধ করে নিয়েছি, তারপর ডিমগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। ডিমগুলোকে এখন ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য, তারপর ছিলে নিব। আবার ডিমগুলোকে ছিলে নিয়েছি একটা একটা করে।
কিছুক্ষণ পরে
ডিমগুলো ছিলে তারপর ফ্রিজ দিয়ে রান্না করব, তাই আমি ছিলে সব একসাথে করে নিয়েছি। ভুনা খিচুড়ির সাথে ডিম রান্না হলে আর কিছুই লাগে না, সাথে যদি আর একটু মরিচ ভর্তা হতো আর একটু ভালো লাগতো। তো আমি একটু অসুস্থ, তাই বানাতে পারি নাই মরিচ ভর্তা। এখন চুলো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু বেশি পরিমাণে দিয়েছি কারণ এটা পেঁয়াজের উপর বোনা হবে, তাই আমি পেঁয়াজগুলো দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি।
তারপর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একটু ব্রাউন হয়ে গেলে তারপর আমি এখানে আদা বাটা ও রসুন বাটা ছিল ওগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি দুই টুকরা টমেটো ফালি করে দিয়েছি, এটা আমাদের ফ্রোজেন ছিল ফ্রিজে, তারপর নামিয়ে নিয়েছি এবং সাথে সাথে দিয়ে দিয়েছি। ওগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ফ্রোজেন টমেটোর ব্যবহার হয়তো অনেকে জানান না, ফ্রোজেন টমেটো সবসময় তাড়াতাড়ি সাথে সাথে দিয়ে দিবেন, তারপর সিদ্ধ হয়ে যাবে। দেখতে তো পাচ্ছেন আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন মশলাটা আমি কষিয়ে নিয়েছি অনেক ভালোভাবে, তেল উঠে গেছে মশলার গায়ে। এখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। তারপর ডিমগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব মশলার ভিতর, অনেক ভালোভাবে মশলার ভিতর কষিয়ে নিব, তারপর অনেক মজা হবে। এভাবে ডিম রান্না করলে মাছ মাংসকে হার মানাবে। আমার বাসায় এটা অনেক বেশি পছন্দ করে, আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। তারপর আমি ফ্রিজ থেকে কিছু ধনে পাতা নামিয়ে নিয়েছি। ধনে পাতাগুলোকে অনেক যত্ন সহকারে বেছে নিয়েছি যেন কোনো ময়লা না থাকে। তারপর এগুলোকে আমি ট্যাপের মধ্যে ধুয়ে নিয়েছি অনেক ভালোভাবে, কারণ বর্ষাকাল তো তাই ভালো থাকতে পারে, তাই ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে কিছু সাহায্যে ডিমের মধ্যে কেটে কেটে দিয়েছি। আমার রান্নাটা কেমন হয়েছে যদি ভালো হয়ে থাকে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর যদি কমেন্ট না করেন তাহলে বুঝবো আমার ডিম রান্নাটা সুন্দর হয় নাই ও ভালো হয়নি, তাই কমেন্ট করেন নাই। তো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো ডিম রান্নাটা হয়ে গেল, এখন নামিয়ে নিব চুলা থেকে। আর যারা চাকরিজীবী তাদের মাসের শেষে তো ফ্রিজে একদম মাছ মাংস কিছুই থাকে না, তাই এই ডিম খাওয়া বেশি হয়। তাই আজকে এই সিম্পল আয়োজনটা করলাম আমি ডিম দিয়ে। তো আমার কাছে ভালো লেগেছে, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা এভাবে আমার মতো ট্রাই করে দেখবেন বাসায়, যখন বৃষ্টি হয় আর যখন ফ্রিজে কিছু না থাকে, তো এইভাবে ট্রাই করে দেখবেন, খরচও বাঁচবে, অনেক ভালো লাগবে, খাইতে অনেক মজা লাগবে। এরপর খিচুড়িটা বেড়ে নিয়েছি। তারপর আমি এখানে ডিম ভুনা নিয়েছি, সাথে নিয়েছি শসা এবং লেবু, দুটো কাঁচামরিচ। অনেক মজা হয়েছে, আমি অনেক মজা করে খেয়েছি। এবং যদি খাইতে মন চায় আমার বাসায় দাওয়াত রইল, চলে আসিয়েন, আমি রান্না করে খাওয়াবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।